ताले के वो যমুনাই ছিল এটা এখন যমুনা ওইদিকে সরে গেছে এটা হচ্ছে অক্রুর ঘাট সম্বন্ধে আমরা বর্ণনা করবো যে অক্রু কৃষ্ণ বলরামকে নিয়ে মতুর যাওয়ার সময় এখানে নামিক করেছিলেন সেই বিষয় নিয়ে আমরা শুনব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হৃ হরে Krishna, Krishna, Hare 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 Hare, Hare. जयपा खे सत

হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ তো আমরা শ্রী অক্রুর ঘাট অক্রুর তীর্থ বা ব্রহ্ম হ্রদ বলা হয় পঞ্চকশি বৃন্দাবনের বহির্ভাগে তথা বৃন্দাবন ও মথুরার মধ্যভাগে অক্রুর তীর্থ বা ব্রহ্মহত সম্পর্কে এখানে আলোচিত হচ্ছে বৃন্দাবন ও মথুরার মধ্যভাগে প্রাচীন যমুনা তটে আগে এই যে যেটা দেখ দেখলেন আপনারা এটা হচ্ছে প্রাচীন যমুনা মানে আগে এইদিকেই যমুনা ছিল নদীর স্রোতের মাধ্যমে পরিবর্তন হয় তো শ্রী ঘাট মহাশয় কংসের দ্বারা প্রেরিত হয়ে শ্রীকৃষ্ণ বলরামকে গ্রাম হতে রাজধানী মথুরায় নিয়ে যাওয়ার সময় এই স্থানে স্নান আন্নিগাদি কার্য করেছিলেন সেই স্থানের নাম অক্র ঘাট ঘাট এই স্থানে অক্ষুরজি স্নান করবার সময় শ্রীকৃষ্ণের বিভূতি রূপ দর্শন করেছেন শ্রীকৃষ্ণের বিভূতি দর্শন করেছিলেন বিভূতি মানে ঐশ্বর্যপূর্ণ হ্যাঁ সমস্ত ঐশ্বর্যের তিনি মালিক অধীশ্বর সেই রূপ অনুসারে পরমেশ্বর ভগবান এই দর্শন করেছিলেন এই তীর্থের মাহাত্ম সম্পর্কে সৌরপুরাণে বলা হয়েছে অনন্তরম মতি অনন্তর মতিশ্রেষ্ঠ সর্বাপবিশন অক্রুতীর্থম অতমস্তি প্রিয়তরম হরে পূর্ণম সারা তীর্থে তীর্থে বরে নর সমস্ত সমমুক্ত এব সংসারাত কার্তিকান্তে বিশেষত তো অনন্তর শ্রীহরির অতীব প্রিয় নাশক অতি শ্রেষ্ঠ ও অক্রূর তীর্থ বিদ্যমান যে ব্যক্তি পূর্ণিমা তিথিতে বিশেষত কার্তিক ও পূর্ণিমায় সেই শ্রেষ্ঠ তীর্থে স্নান করে সেই ব্যক্তি সংসার হতে মুক্ত হন শ্রীকৃষ্ণকে হত্যা করার হত্যা করবার জন্য কংস ক্রমে ক্রমে পুতনা তৃণাবর্ত অঘাসুর বকাসুর কেশি প্রভৃতি অসুরকে অসুরগণকে প্রেরণ করেছিলেন যা মুখে বলি আমি অনেকটা পড়া আছে তো অনেক সময় লাগবে আর আপনাদের ঘুম চলে আসবে তাই না মুখে বললে একটু ঘুমটা কম চলে আসবে তো কংস যখন এক এক করে কৃষ্ণকে নিধন করার জন্য অনেক চেষ্টা করলেন কিন্তু ব্যর্থ হয়ে গেলেন সমস্ত অসুরকে ভগবান কি করলেন নিধন করেছিলেন কংস মানে এক কথা ব্যর্থ তখনও নিজেকে স্বীকার করলেন না কিন্তু তিনি দেখছেন যে কিছুতেই কৃষ্ণকে আটকানো যাচ্ছে না বা কৃষ্ণকে নিধন করা করতে পারছে না যাদেরকে প্রেরণ করছে নিধন করার জন্য তারাই নিধন হয়ে আসছে ফিরে তো এইভাবে তিনি একটা প্লান চক্র তৈরি করলেন প্লান কী করলেন মথুরা তখনকার সময় মথুরা ছিলেন রাজধানী কংসের রাজধানী সেখানে আমরা রাজধানীতে প্রবেশ করবো যাবো আজকে যাওয়া হবে তো তিনি প্ল্যান করলেন কি যে কৃষ্ণ বলরামকে তিনি তার রাজধানীতে ডাকবেন কেন তিনি তপস্যা করেছিলেন বহুদিন তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেছিলেন সন্তুষ্ট করার পরে এটা এমন একটা ধনুর বান তিনি লাভ করেছিলেন যে মানে ধনুর দ্বারা যে কাউকে তিনি যখন খুশি পরাস্ত করতে পারতেন আর সেই ধনুর যদি ভঙ্গ বা ভঙ্গ করতে কেউ পারবে মানে ব্যর্থতা হয়ে যাবে তাহলে কংস বুঝে নেবে শিব বলছিলেন এটা মানে যখন এই বর দিয়েছিলেন তখন বলছিলেন যে এই ধনুর দিয়ে তুমি বিশ্বকে তুমি জয় করতে পারবে কিন্তু কেউ যদি এই ধর ভঙ্গ করবে তারই হাতে তোমার মৃত্যু হয় তো কংস কি করলেন শেষ চিন্তা ভাবনা হচ্ছে কংসের এই প্লান পরিকল্পনা করে তাদেরকে সবাইকে মানে আহ্বান করলেন এবং সেই সঙ্গে কৃষ্ণ আল বলরামকে নিমন্ত্রণ জানান জানালেন আর এই অক্রুর হচ্ছেন এই কংসের হচ্ছেন কি মানে সেনাপতির মতো তো তখন এই অক্রুর দ্বারা মানে প্রেরণ করলেন অক্রুকে কৃষ্ণ বলরামকে আনায়ন করার জন্য কৃষ্ণ বলরামকে নিয়ে যখন নিয়ে যাচ্ছিলেন মথুরার দিকে আমরা কিন্তু মথুরার দিকে যাচ্ছি তো এই স্থানে বসে এই অক্রুরী কি করেছিলেন কৃষ্ণ বলরামকে মানে রেখে অক্রুজি এই যমুনায় স্নানা করেছিলেন কৃষ্ণ বলরাম তো তখন ধরুন কত হবে চোদ্দ পনেরো ষোলো বর্ষ এরকম বয়স হবে চোদ্দ জানি না এরকমই হবে হয়তো তো তখন স্নানা করার পরে এই কৃষ্ণ বলরামকে এখানে অবস্থান করেছিলেন আর সেই সময় অক্রুরীর এই ভক্তি ভাবাপূর্ণ ময় দেখে পরমেশ্বর ভগবান তাকে বিভূতি রূপ দর্শন করেছিলেন তারপর যখন সেই কংসের রাজধানীতে গেলেন আর রাজধানীতে যাওয়ার পর তখন যে কংসের যে পরিকল্প পরিকল্পনা ছিল কি পরিকল্পনা ছিল না কৃষ্ণকে নিধন করা পরাস্ত করা শেষ করে মানে শেষ করে দেওয়া কিন্তু কিছুতেই সেটা পারলেন না অনেক অনেক পরিকল্পনা অনেক কিছু যুদ্ধ টুদ্ধ মোল্লা যুদ্ধ টুদ্ধ হেন অনেক কিছু বহু কিছু হলো হওয়ার পরে লাস্টে কি করলেন কংসই কৃষ্ণের কাছে পরাস্ত হয়ে গেলেন হ্যাঁ কংসকে হত্যা করলেন পরমেশ্বর ভগবান কৃষ্ণ বলো রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 বৃন্দাবন ধাম কি বল রাধে রাধে বল রাধে রাধে বল রাধে রাধে হাসি দিদ হা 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 সকালবেলা যদি